Intensive revision SIR, এটা ব্যাকডোরে পিছনের দরজা দিয়ে নাগরিক আইন CAA, NRC, NRP এগুলো চালু করার চেষ্টা করা হচ্ছে। সরকার যেটা নিজে নিজে করতে পারছে না, সরকার যেটা নিজের করার দায়িত্ব, জনগণনার দায়িত্ব ইলেকশন কমিশনের নয়, জনগণনার দায়িত্ব ভারতবর্ষের গৃহমন্ত্রকের, মিনিস্ট্রি অফ হোমের গৃহমন্ত্রকের। তারা সেই কাজটা করতে চেষ্টা করেছিল, সারা ভারতবর্ষের প্রতিরোধের সামনে দাঁড়িয়ে পিছিয়ে হটতে হয়েছে। তাই আজ দরজার পিছনের দরজা দিয়ে তারা নাগরিক আইন এবং NRC চালু করার ব্যবস্থা করছে। মনে রাখবেন, 2003 সাল পর্যন্ত তারা ধরে দিয়েছে যে 2003 সালের পর থেকে, এই 2003 সালে ভারতবর্ষের অটল বিহারী বাজপেয়ী সরকার যে NRC চালু করার আইনটা এনেছিল, সেই সরকারের মন্ত্রী ছিল Mamata Banerjee. এই আইনের তিনি বিরোধিতা সেদিন করেননি। আইনের বিরোধিতা করেছিলেন কে জানেন? সেদিনের একজন আরেক মহান ব্যক্তিত্ব, যিনি আজ আমাদের মধ্যে নেই, ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী ডাক্তার মনমোহন সিং। এই NRC আনার পিছনে আইনি সংশোধনে Mamata Banerjee র সমর্থন ছিল অটল বিহারী বাজপেয়ী সরকারের প্রতি। দেখে নিন বাংলার মানুষ, দেখে নিন বাংলার সংখ্যালঘু, দেখে নিন বাংলার মুসলমান, যাদেরকে ভোট ব্যাংক করেছে Mamata Banerjee, তারা আপনাদের জন্য কবে কবে তৃণমূল বিজেপি সরকারের হাত ধরে বিপদের ঘন্টি বাজিয়ে দিয়েছে, আপনারা দেখে নিন। আরও বলছি, যদি মনে করে নাগরিক আইন করে NRC করে মুসলমানদের জব্দ করবে, তাহলে বিজেপি এবং ইলেকশন কমিশন ভুল করছে। যদি কারো বিপদ হয় সব থেকে বেশি, তারা হবে পিছিয়ে পড়া হিন্দু সমাজের পিছিয়ে পড়া মানুষরা। তারা শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া, বিভিন্ন জায়গায় কাজ করে যারা ঘুরে বেড়ায়, সব থেকে বেশি বিপদে পড়বে তারা। কারণ মুসলমান জানে তাদের উপরে আক্রমণ আসবে, তাই কাগজপত্র সব মুসলমানদের ঘরে তৈরি হয়েই আছে, কেউ কিছু করতে পারবে না। বিপদ যদি হয় হিন্দুদের হবে, যেমন করে আসামে হিন্দুদের বিপদ হয়েছিল, ঠিক তেমন করে বাংলাতেও যদি বিপদ হয় হিন্দুদের হবে বলে আমি ভবিষ্যৎবাণী করে দিলাম।